আলাইকুম। Probashider Bondhu পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য BMET কার্ড বা BMET ক্লিয়ারেন্স কার্ড এইটা সম্পর্কে জানতে চেয়েছেন, অ্যাকচুয়ালি BMET ক্লিয়ারেন্স কার্ড আমরা কেন নেব, কি দরকারের, এই কার্ডের উদ্দেশ্য কি, এই কার্ড নিলে কি কি হয়, এই বিষয়টা আজকে আমরা শিখব। আমাদের এই যে BMET ক্লিয়ারেন্স কার্ড নিয়ে আমাদের একটা নেগেটিভ ধারণা রয়েছে যে আমরা হয়তোবা প্রতারিত হচ্ছি, হয়রানি হচ্ছি, ভোগান্তিতে পড়ছি। অ্যাকচুয়ালি কি তাই? অ্যাকচুয়ালি না। আসলে BMET ক্লিয়ারেন্স কার্ডটা কি বা ম্যান পাওয়ার কার্ডটা কি? ম্যান পাওয়ার কার্ড হচ্ছে একটি আধুনিক মাইক্রোচিপযুক্ত স্মার্ট কার্ড, যা বাংলাদেশের নাগরিকদের ক্ষেত্রে যে বৈধভাবে যখন আপনি বিদেশ যাবেন, আপনার যাবতীয় তথ্য, যেমন আপনার নিবন্ধিত তথ্য, আপনি যে এখান থেকে ভিসা নিয়ে প্রসেস সবকিছু কমপ্লিট করে বিদেশ যাচ্ছেন, এই যাওয়ার জন্য কর্মীদের জন্য একটা বাধ্যতামূলক। এই যে বিদেশ যেতে হলে যে যে প্রসেসগুলো করতে হয়, যা যা প্রয়োজন সবগুলো কালেক্ট করেছেন, সব তথ্য, সব তথ্য আপনার যেমন ভিসা, পাসপোর্ট, আপনার অন্যান্য যে সকল ট্রেনিং সুযোগ যা যা করার প্রয়োজন বিদেশ যাওয়ার জন্য, পারফেক্টলি কাজটা করার জন্য যা যা দরকার সবকিছু পারফেক্টলি করেছেন, বৈধভাবে বিদেশ যাচ্ছেন, সব যাচাই বাছাই করে দেন আপনার ক্লিয়ারেন্স কার্ডটা দেওয়া হয়। তা এই জন্য আমরা মাইক্রোচিপ যুক্ত বলি, কারণ আগে যে প্লাস্টিক কার্ডটা দেওয়া হতো ওদের একটা চিপ থাকতো, কিন্তু এখন এটা কি হয়েছে, কিউআর কোড সম্বলিত একটা পেপার, যেখানে অনলাইনে আপনি আপনার পাসপোর্ট দিয়ে যে কোনো সময় এটা ডাউনলোড করতে পারবেন ওয়েবসাইট থেকে। এই BMET ক্লিয়ারেন্সটা কি, যে আপনি যখন বৈধ পথে বা বৈধভাবে বিদেশ যাবেন, যাওয়ার জন্য একটা বাধ্যতামূলক করা হয়েছে এটা কর্মীদের জন্য, যে বৈধভাবে কোথায় যাবেন, কি উদ্দেশ্যে যাবেন, কর্মসংস্থানের উদ্দেশ্যে যখন বৈধভাবে আপনি বাইরের দেশে যাচ্ছেন। কেউ কর্মসংস্থানের জন্য যায়, কেউ ঘুরাই করতে বিভিন্ন কারণে কিন্তু বিদেশ যাচ্ছে, কিন্তু শুধুমাত্র কর্মসংস্থানের উদ্দেশ্যে বৈধভাবে তারা বিদেশ যাচ্ছে, তাদের জন্য এই BMET ক্লিয়ারেন্স কার্ড। এই কার্ডের উদ্দেশ্য কি? এই কার্ডের উদ্দেশ্য হলো কি, বিদেশের চাকরির জন্য একটি বৈধ ছাড়পত্র যা কর্মীর পরিচয় নিশ্চিত করে। অর্থাৎ আপনি বিদেশে যা যাচ্ছেন, এটা বৈধ ছাড়পত্র আপনার পরিচয় নিশ্চিত করতেছে যে হ্যাঁ, আমি অমুক দেশের নাগরিক, আমি বৈধ পথে অমুক দেশে আমার অভিজ্ঞতা, ট্রেনিং, দক্ষতা সবকিছু নিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। এরপরে কি, সবকিছু নিয়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। এরপরে কি, নিরাপদ অভিবাসন।
এই কার্ড কর্মীদের নিরাপদ অভিবাসন নিশ্চিত করে। কি নিশ্চিত করে? যে আপনি যখন নিরাপদে বা নিরাপত্তার সাথে বিদেশ যাচ্ছেন, যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আপনার নিশ্চিত করা হচ্ছে, সেটা নিশ্চিত করতে। আপনার কি কি সুযোগ সুবিধা আছে, সরকারের পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা আছে, বা আপনি ওই দেশে গেলে এই বৈধ পথে বৈধভাবে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, আর বাংলাদেশ সরকার আপনার জন্য কি কি সুযোগ সুবিধা রাখতেছে যাওয়ার ক্ষেত্রে এবং ফিরে আসলে, সেই সবকিছু নিশ্চিত করবে কার? এই নিরাপদ অভিবাসনের মাধ্যমে। যদি আপনি অনিরাপদ অভিবাসন নেন, অনিয়মিত অভিবাসন নেন, যেমন আপনি যে অনেকে আছে না ট্যুরিস্ট বিষয়, যে ওখানে কাজের জন্য থেকে যাচ্ছে, ওখানে কোনো সমস্যায় পড়লে সরকার কিন্তু তখন আপনার এই ব্যাকআপ গুলো দিচ্ছে না। বুঝতে পারছেন? একটা বিষয়। তারপরে আইনগত বাধ্যবাধকতা, আইনগত বাধ্য বাধকতা এটা কি আছে? বাংলাদেশ থেকে কর্মীদের বিদেশ যেতে এই কার্ড থাকা বাধ্যতামূলক। কাদের? যারা কাজের উদ্দেশ্যে বিদেশ যাচ্ছে তাদের জন্য এই কার্ডটা বাধ্যতামূলক। কিন্তু কেউ যদি ঘুরতে যায়, কেউ অন্যান্য কাজে যায়, সেক্ষেত্রে না। এখন এই BMET কার্ড কাদের জন্য প্রয়োজন? হ্যাঁ, কাজ করতে যারা যাচ্ছে। তাই আমরা এভাবে বলি যে বিদেশে ভ্রমণের আগে অভিবাসী কর্মীদের, ভ্রমণের আগে সবাই কিন্তু যাচ্ছে ভ্রমণে, কিন্তু অভিবাসী কর্মী তারা কিন্তু ভ্রমণে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। তাই বলতেছি যে বিদেশে ভ্রমণের আগে অভিবাসী কর্মীদের জন্য BMET ক্লিয়ারেন্স কার্ড বাধ্যতামূলক। এই কার্ড ছাড়া আপনাকে বিদেশে যাওয়ার ক্ষেত্রে বিমানবন্দরে কি করবে? বিমানবন্দরে যে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, তারা আপনাকে আটকায় দেবে। তারা কোনোভাবে এই কার্ড ছাড়া যেতে পারবে না। কারণ এই কার্ডটা দেয় কারা? এই কার্ডটা দেয় BMET, অর্থাৎ বাংলাদেশ সরকারের যে ওই প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় রয়েছে, এই মন্ত্রণালয়ের অধীনস্থ BMET, তারা Bureau of Man Power Employment and Training, এই সংস্থা এই কার্ডটা দিয়ে থাকে। সরকারের এই সেক্টরটা এই কার্ডটা দিয়ে থাকে। এখন এই কার্ডটা যে দেয়, এর ঠিকানাটা কোথায় আমরা কি জানি? এর ঠিকানাটা আমাদের যে কাকরাইল মোড় রয়েছে না, কাকরাইল মোড়েই একেবারে দেখবেন যে BMET ভবন, একেবারে কাকরাইল মোড়ে। এখন এই BMET কার্ড আমরা যে করলাম, বিদেশে গেলাম, এখন BMET কার্ড ছাড়া কি বিদেশ যাওয়া যায় না? BMET কার্ড ছাড়া কি যায়? হ্যাঁ, যদি আমরা কাজের উদ্দেশ্যে যাই তাহলে BMET কার্ড ছাড়া যাওয়া যায় না। কিন্তু যদি আমরা ঘুরতে যাই, অর্থাৎ ট্যুরিস্ট বিষয়ে যাই, অথবা স্টুডেন্ট বিষয়ে যাই, অথবা আমরা ফ্যামিলি বা স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে যাই, হজ করতে যাই, সেক্ষেত্রে এই কার্ড বাধ্য বাধ্যকতা নাই। শুধুমাত্র কাজের উদ্দেশ্যে যারা অভিবাসী শ্রমিক তাদের এই কার্ডটা বাধ্যতামূলক। এই কার্ডটা কেন দেওয়া হচ্ছে? এই কার্ডটা মূলত যে সকল অভিবাসী শ্রমিক তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা বিদেশে যাচ্ছে, এই একটা শ্রেণী যারা বিদেশে যায় বিদেশি ডলার ইনকাম করে এদেশে পাঠানোর উদ্দেশ্যে, আর অন্যান্যরা সবাই যায় বিদেশে টাকা খরচ করতে বা তাদের ফলে এদেশ থেকে ডলার ওই দেশে যায়, আর একটা শ্রেণী ওই দেশ থেকে ডলার এদেশে আনে। এই জন্য এদেরকে একটু স্পেশাল কেয়ার বা স্পেশাল কিছু অফার বা ফ্যাসিলিটি দেওয়ার জন্য এই কার্ডটা করানো হয়, বা তার পরিচয় নিশ্চিত করে সে সে ও দেশে কি হিসেবে গেছে। বোঝা বোঝা গেল? তাছাড়া বিদেশে যাওয়া যায় কি? আমরা যেটা B M E T ক্লিয়ারেন্স কার্ড বলি, এটাকে বলা হয় আবার ম্যান পাওয়ার। হুম এই ম্যান পাওয়ার ছাড়া বিদেশে যাওয়া যায় কি না? বৈধভাবে কর্মী হিসেবে যদি আপনি বিদেশে যেতে চান তাহলে এই ম্যান পাওয়ার কার্ড থাকা বাধ্যতামূলক। অর্থাৎ বৈধভাবে আপনি যদি সঠিক উপায়ে সঠিক নিয়মে অর্থাৎ বৈধ পথে আপনার ভিসাটা সঠিক, আপনার যে কোম্পানিতে কাজ করবেন আপনি এখান থেকে কাজ শিখে গেছেন, সমস্ত ফর্মালিটি সবকিছু মেনটেন করে যদি আপনি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে কাজের উদ্দেশ্যে যান তাহলে আপনার এই ক্লিয়ারেন্স কার্ডটা বাধ্যতামূলক। ম্যান পাওয়ার কার্ড হলো বৈধ কর্মী হিসেবে আপনার বিদেশে B M E T কার্ডের কাজ কি? এই যে B M E T কার্ড আমরা করব এর কাজ কি? অ্যাকচুয়ালি B M E T কার্ডের মূল কাজ হলো বৈধভাবে বিদেশে যাওয়ার জন্য একজন কর্মীর প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং অন্যান্য আনুষ্ঠানিকতার প্রমাণ হিসেবে এই কার্ড করা হয়। এই কার্ড ছাড়া কোনো শ্রমিক বৈধভাবে বিদেশ যেতে পারে না এবং আন্তর্জাতিক যে শ্রম বাজার আছে, অর্থাৎ বিদেশে যে আপনি কাজের উদ্দেশ্যে আছেন এটাকে বলা হয় আন্তর্জাতিক শ্রম বাজার। এই আন্তর্জাতিক শ্রম বাজারে সে অংশগ্রহণ করার জন্য ফিজিবল না বা প্রস্তুত না, বা তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয় না বা অনুমতি দেওয়া হয় না। বুঝতে পারছি? এবার এই B M E T কার্ড যদি আপনার কাছে থাকে তাহলে আপনি বুঝতেছেন যে আপনার যে সরকারি প্রয়োজনীয় প্রক্রিয়া রয়েছে এই প্রক্রিয়াগুলো আপনি সম্পন্ন করেছেন। তাহলে কি হচ্ছে আমাদের যে বিদেশে বৈধভাবে কাজের জন্য এই কার্ড থাকা বাধ্যতামূলক। দ্বিতীয়ত আমরা কি পাইলাম, কার্ডটি প্রমাণ করে যে কর্মী সংশ্লিষ্ট কাজের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ সম্পন্ন করেছে। এরপরে আমরা কি পাইলাম, এটি প্রমাণ করে যে বিদেশে যে আপনি যাচ্ছেন এই বিদেশে যাওয়ার জন্য একজন নাগরিকের সমস্ত সরকারি এবং যে আপনার অফিসিয়াল কাজ প্রক্রিয়া রয়েছে সমস্ত প্রক্রিয়াগুলো আপনি সম্পন্ন করেছেন। আরেকটা কি পাচ্ছি আমরা, বিএমইটির একটি মূল কাজ হলো এই যে কর্মীরা বিদেশে যাচ্ছে তাদের যে অধিকার রক্ষা করা, তাদের সকল প্রকার সুযোগ সুবিধা নিশ্চিত করা, তাদের দক্ষতা উন্নয়ন করা এবং তাদের যে স্কিল রয়েছে, দক্ষতা, ওই দক্ষতা অনুপাতে তাদের ওই দেশে পাঠানো বা ওই কাজের উপরে পাঠানোটা নিশ্চিত করা। বুঝতে পারলাম আমরা? নেক্সট আমরা আমরা আলোচনায় যাব। এখন দেখেন যে আপনি ম্যান পাওয়ার কার্ড পাইলেন, তার মানে কি আপনি নিরাপদ বা আপনার ভিসা সঠিক আছে বা আপনি এজেন্সিকে টাকা দিয়ে দেবেন? অ্যাকচুয়ালি এরকম বিষয়টা কিন্তু তা না। আপনি একটা ম্যান পাওয়ার কার্ড পেয়েছেন, ম্যান পাওয়ার কার্ড পাওয়া মানেই যে আপনার ভিসাটা সঠিক বা আপনার যাওয়াটা সঠিক বা আপনি নিরাপদ, অ্যাকচুয়ালি আমরা এটা বলতে পারবো। কারণ ভিসা পাওয়ার পরে আপনি ভিসাটা দুইভাবে আপনি কালেক্ট করতে পারেন। এখানে নিজে ইন্টারভিউ দিয়েছেন অর্থাৎ নিজে কোনো আত্মীয় স্বজন বা কারোর মাধ্যম দিয়ে আপনি ভিসাটা কালেক্ট করেছেন। আর একটা সরকারি যেসব রিক্রুটিং এজেন্সি আছে, অর্থাৎ আরএলধারী বৈধ এজেন্সি আছে, এদের মাধ্যম দিয়ে আপনি ভিসা কালেক্ট করেছেন। এখন BMET কিন্তু এই যে রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যে আপনি ভিসাটা কালেক্ট করেছেন, এই রিক্রুটিং এজেন্সিগুলো গভর্নমেন্টের আওতাধীন, এই ভিসাগুলো কিন্তু BMET নিশ্চয়তা প্রদান করে। কিন্তু আপনি যদি ব্যক্তিগতভাবে কোনো ভিসা নিয়ে এসে থাকেন, কাজের উদ্দেশ্যে যাবেন, এই ক্ষেত্রে কিন্তু BMET আপনার ওই ব্যক্তিগত ভিসাটা ওই যে সিস্টেমেটিক ওয়েতে যায় না, যেহেতু সঠিক অনেক সময় আপনার ভিসা যাচাইটা সঠিকভাবে নিশ্চিত করতে পারে না। তার কিছু ক্ষেত্র রয়েছে, কারণ আপনি বাধ্যবাধকতা করেন যে আমার যাওয়াটা বাধ্যতামূলক বা যে সময়টা প্রয়োজন সেটা আপনি দিতে চান না। আবার এখানে প্রেক্ষাপট রয়েছে ভিন্ন, যে আপনার অনেক সময় আপনি ম্যান পাওয়ার করানোর পূর্বে আপনি নিজে নিজেরটা অন স্টাফের মাধ্যমে করাচ্ছেন, বা অন স্টাফ মানে নিজেরটা নিজে করানোর জন্য যে মাধ্যম, অনলাইন মাধ্যম। এরপর আরেকটা কি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে করাচ্ছেন আপনি ম্যান পাওয়ারটা। তো প্রায় যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে তার ভিতরে একটা রয়েছে গভর্নমেন্ট রিক্রুটিং এজেন্সি, এটা আছে বোয়েসেল নামে পরিচিত। সরকারি যে সকল কাজগুলো আসে এই কাজগুলোর মাধ্যমে যেমন আমাদের জর্ডানে যাই, আপনার দক্ষিণ কোরিয়াতে যাই, রাশিয়াতে যাচ্ছে, জাপানে যাচ্ছে, আপনার তারপরে মালয়েশিয়াতে যাচ্ছে, অনেকগুলো রাষ্ট্রে সরকারিভাবে লোক যাচ্ছে। এদের কোনো ব্রুনাইতে যাচ্ছে, এদের কিন্তু ফ্রি, বিমান ভাড়াও ফ্রি। অর্থাৎ ব্রুনাইতে যাইতে চুয়াল্লিশ হাজার সামথিং টাকা লাগে। আপনার যারা হলো জর্ডানে যাচ্ছে তাদের মানে বারোশো সামথিং টাকা লাগে অনলি। তো এটা হলো সরকারি এজেন্সির মাধ্যমে যাওয়া, যেটা একেবারে সম্পূর্ণ সরকারি তত্ত্বাবধানে পরিচালিত। আর একটা আছে আরএলদারি এজেন্সি, যে সরকারের নিয়ন্ত্রণাধীন এজেন্সিগুলোর মাধ্যমে যখন যাচ্ছেন তখন কি হচ্ছে যে আপনার এজেন্সির ডাটাবেস ধরে বা তাদের লাইসেন্সে আপনার ম্যান পাওয়ারটা করতেছে। কিন্তু আপনি যখন নিজে ভিসা কালেক্ট করতেছেন তখন নিজে এখানে একটা তিনশো টাকার স্ট্যাম্পে লিখিত দিচ্ছেন যে আমি নিজ জ্ঞানে নিজ দায়িত্বে নিজের টাকায় বিদেশ যাচ্ছি।
কোনো কারণে আমার ভিসা যদি দুই নম্বর থাকে বা ঠিক না থাকে, দুই নম্বর তো বলা যায় না যে সঠিক না থাকে, হ্যাঁ, বা আমি যদি কোনো কারণে প্রতারিত হই বা আমি আমার অর্থদণ্ড যায়, এর জন্য কোনোভাবে বাংলাদেশ সরকার, BMET বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কেউ দায়ী নয়। এবং আমি কোনো কোনোভাবে ক্ষতিগ্রস্ত হইলে এই দায়ভার দায়ভার আমি কারোর উপরে দিব না বা কারোর কাছ থেকে কোনোরূপ ক্ষতিপূরণ আশা করব না। আচ্ছা, আপনি লিখিত দিচ্ছেন, এজন্য আপনাকে ক্লিয়ারেন্স কার্ড দেওয়া হলো, তার মানে কি আপনি সঠিক? তার মানে কি বিষয় সঠিক হলো? এটা তো রংও হতে পারে, ভুলও হতে পারে বা ঠিক নাও থাকতে পারে। হ্যাঁ, এই জন্য BMET কার্ড পাইলেন। অনেক সময় আবার দেখবেন কিছু মানে এজেন্সি আছে, অ্যাকচুয়ালি আপনারা এগুলো এজেন্সি না ঠিকই, ইনারা যদি এজেন্সি হতো তাহলে ইনাদের আর এল এ আপনার ম্যান পাওয়ারটা করতো। আপনি অনেক সময় যে ট্রাভেল এজেন্সি ধরে ফেলেন, দেখেন ট্রাভেল এজেন্সি আর আপনার হলো আর এল ধারী যে রিক্রুটিং এজেন্সি, এই দুইটা কিন্তু ভিন্ন, এক না। আমরা অনেক সময় ট্রাভেল এজেন্সিতে যাই আমাদের ভিসার জন্য দরখাস্ত করি বা তাদের মাধ্যমে করি, এরা কিন্তু কখনো ওই নিশ্চয়তা দিতে পারবে না বা তারা সরাসরি কিন্তু ম্যান পাওয়ারটা করতে পারবে না, তখন কিন্তু আপনাকে ওই লিখিত আকারেই করাইতে হবে। এখানে আমাদের কিছু বোঝার ভুল রয়ে গেছে। তো আমরা সবসময় চেষ্টা করব যে বৈধ যে সকল রিক্রুটিং এজেন্সি আছে এদের মাধ্যম দিয়ে ভিসা কালেক্ট করানো এবং এদের মাধ্যম দিয়ে যাওয়ার জন্য। এর জন্য আমাদের এই রিক্রুটিং এজেন্সিগুলো বের করা শিখতে হবে, বুঝতে হবে কিভাবে গেলে, কোথায় গেলে আমরা এগুলো পাবো। গভর্নমেন্ট ওয়েবসাইটে, বিএমইটির ওয়েবসাইটে নাম্বার, তাদের নাম এবং টোটাল সংখ্যা সবই রয়েছে। এখানে আবার তিন ক্যাটাগরিতে রয়েছে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে দেখবেন সবুজ বাতি, এগুলো হলো যারা এখনো বৈধ। কিছু হলুদ বাতি দিয়ে দেখবেন ওখানে রয়েছে, সেগুলো হলো তারা সাময়িক সময়ের জন্য সাসপেন্ড খাইছে, যে তাদের কোনো একটা ফল্ট বা ভুলের কারণে। আর কিছু দেখবেন যে লাল বাতি দিয়ে তাদেরকে লেখা, এগুলো হচ্ছে নিষিদ্ধ হয়েছে, তারা কোনো একটা কাজ করছে যেটা আইনের চোখে মানে অমার্জনীয় বা খারাপ দেখায়, সে বা তারা কোনো একটা ভুল করছে বা কোনো যাত্রীদের সাথে প্রতারণামূলক কিছু করেছে, এই জন্য তাদেরকে তাদের লাইসেন্স বাতিল করা হয়েছে। ক্লিয়ার হলাম আমরা?